থামে না থামে না ঢেউ চলছে অবিরত, কোথায় গেল আমার বন্ধু চিকন কালা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আপনারা সামনে গত ভিডিও দেখছিলেন যে আমরা কামরুল ভাইয়ের বাসায় বেড়াতে যাচ্ছিলাম। তো আবার মনে করেন যে এখন যাচ্ছি হচ্ছে যে কামরুল ভাইয়ের ছোট্ট খাট্ট বাগানে।
তো এখন পর্যন্ত আমরা যাইনি।
সে বাগানে আসে দেখি শুধু কি লেবুর গাছ আর লেবুর গাছ। এই যে দেখেন লেবু,
করছে।
লেবু তুলতে লাগছিলে, ঠিক আছে, মারবা না?
এই এই আব্দুল্লাহ, তুমি অনেক আব্বু আব্বু কইছো কে?
হ্যাঁ
তোমার না আব্বু মেজো টিভি, এডি মেজো টিভি। ও এবার আমরা চিনছি মেজো টিভি। যাই যাই
হুম হুম।
ওই
আচ্ছা, আরো দেখাই। এটা এই পাশে কলা গাছ এবং বাঁশঝাড় আছে, কারণ সময় তো মরার সময় বাঁশ লাগবে না।
ফাইন সুন্দর। হ্যাঁ আজকে আপনি
ও এখানে যে আমগুলা গত বছর সব তিন বস্তা না চার বস্তা আম পাড়ছিলাম এই কয়টা
কত মাটি
এই গাছ থেকে
গাছে, হয় ছোট ছোট কয়টা গাছ থেকে।
হুম
আর ওই গাছে এবার দাম হয় না।
আবু দেখো, একটা আম বড় হয়েছে না, একটা
ও তো ভালো লাগতেছে যে
খুব ভালো লাগছে আমার তো।
ওটা বড় হয়েছে।
লতারা আমাদের বাসায় আসছে এবং পিছনে এই কাটা হিন্দু পিছনে বেড়াতে এসেছে।
ওই দেখো একটা বড় হয়েছে, ওই দেখো বড় হয়েছে একটা, দেখি দাও, এটা বড় হয়েছে, ওই সামনে ওটা বড় হয়েছে।
হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় এই বাগান একসময় থাকবে না, আমরা সব বিক্রি করে দিয়ে চলে যাবো।
এখন এটা আমরা নিয়ে যাবো।
ওখানে গিয়ে আবার বাগান করবো আমি। ওখানে জমি কিনছি, এবার গম কেটে নিলেই আমি বাগান করবো। আচ্ছা, এই লিচু গাছ গতবার হয়েছে, মেলাগুলাই হয়েছিল,
তো দেখে আসার কি কি আছে বাগানে দেখি।
কিছু খাইলেন না কেন এবার?
এটা থু,
এবার দা হয় নাই, এবার হয় নাই।
এটা থুললেই আমরা খাবো।
আমার আমার বাগানে বসে একটা গান শোনা,
হ্যাঁ
কামরুল ভাইয়ের বাগানে বসে লতা পারভিনের গান।
হ্যাঁ, আগে কত আমার খেলেছি রে।
আচ্ছা, আমিও তো সেই জন্যই বসলাম এখানে।
গাড়ি পরে ও তোর গাড়ি তো
এই গাড়ি ওটা এই তো লড়াইছি আর কাছে গাড়ি তোটা কোনো যাবো।
হ্যাঁ এটা এটা খেলো, হ্যাঁ এটা খেলো,
এই দশ টাকা ভাড়া, পাঁচ টাকা ভাড়া, এই দুই টাকা। আগে আমরা কাঁঠালের পাতা দিয়ে দিয়ে খেলেছি
হ্যাঁ
এই ঢাকা গাবতলী ফার্ম গেট
দুই টাকা। ওই ঢাকা গাছতলি আমরা কই ওটা কই নাই, আমরা কই ধানি ঘাটা পাবনা এই শহর ওই দিকে।
নোয়াখালী।
যেটুকু যে যেটুকু আছে সেটুকু কইছি।
হ্যাঁ আমারও জেনে আছে শুনে কইছি।
হ্যাঁ আচ্ছা, আমার বাগানে বই এই লতা, এই আমার বাগানে বসে আমার গাছের নিচে বসে কেমন ছায়া পাচ্ছ,
হ্যাঁ ভাই খুব সুন্দর আপনার বাড়ির মধ্যে তো এখানে খুব সুন্দর।
সুন্দর না?
আমরা এখানেই থাকবো, আপনার বাড়ির যাবো না।
কিন্তু একটা জিনিসে কি কামরুল ভাই দেখতে কিনা এই জিনিসটা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ,
থাইকা দেয়নি না,
এটাই।
সমস্যা নাই, আবার করব।
আবার হবে।
যে জায়গা কিনছি সে তো অনেক উষার, এর চাইতে ডবল উষার,
তবে এই জায়গাটা আমার খুব পছন্দ হলো আর কি, বুঝছেন?
অনেক হবে ওখানে, অনেক হবে ইনশাল্লাহ,
এখন ওই জায়গা কিরকম আমি তো দেখিনি, ঠিক আছে দেখবো, অবশ্যই দেখবো। আর
অনেক সুন্দর।
আবু আমার ভাই আছে, ওই দেখো
ও তুমি তুমি একটু লতা কাছে যাও তো, লতা ফুপুর কাছে যাও তো, লতা ফুপুর কাছে যাও তুমি আজকে।
তুমি এখানে আসো, আমি বসে, তুমি এক মুড়ি ও এক মুড়ি, তুমি এখানে আসো, এখানে বসো আব্দুল্লাহ।
হ্যাঁ বসো, ও তুমি উপরে বসো। আব্দুল্লাহ এই পাশ, এই পাশ, এই পাশ, হ্যাঁ বসো।
এই
এইবার এবার দর্শকে বলবা, মানে তোমার তো শিখতে হবে তাই না? দর্শকে বলো, প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে
এটা
আজকে আমাদের সাথে দাদা বাবু আছে।
লতা ফুপু আছে। লতা ফুপু, তুমি আজকে আমাদের দর্শককে
দাদা বাবু তুমি আমাদের সাথে কি গান শোনাবে?
কি গান শোনাবে?
তোমার বাগানে আর কি গান শোনাবো? একটা বাগান নিয়েই গান শোনাই, তাই না?
তো তো ঠিক আছে।
বলবো?
ঠিক আছে।
তো প্রিয় দর্শক, গানটি ভালো লাগলে অবশ্যই আমার জন্য কমেন্ট করবেন। হাতেটা, হ্যাঁ, তো গানটি গানটি ভালো লাগলে
হাতে দাও, এবার বলো।
গানটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আমার জন্য।
অবশ্যই কমেন্ট করবেন আমার জন্য। ঠিক আছে।
আচ্ছা তাহলে শুরু করা যাক। হ্যাঁ শুরু করবো, ঠিক আছে।
হ্যাঁ।
এই দিক তাকায় কথা কম, হ্যাঁ ওই দিক করে তো আমার দিক তাকাও, তুমি একটু নাচবা, ঠিক আছে?
হ্যাঁ, তুমি একটু তুমি একটু তাল দিবা আবু গানের সাথে, তুমি একটু, হ্যাঁ, হুম,
আজকে আমি গান করবো আর আমার জামাই নাচ,
আহা
না
মানে শাশুড়ি গান করবে আর জামাই নাচ, তাই না জামাই?
আহা,
না
তুমি আমার জামাই হও না?
না,
আমার মেয়ে নাই তাই কি হয়েছে?
হাতেটা ওখান থেকে, হাতেটা, হ্যাঁ, ওকে।
হাত নামাও। আমার মেয়ে নাই তাই কি হয়েছে?
নিয়ে আছে ওই দেখো।
কোনে মেয়ে আমার? ওটা আমার বোন, ওটা আমার মেয়ে না, বুঝছো? ওটা আমার ছেলে হয়, বুঝছো? তোমার কিন্তু আমার জামাই বানাবো। হ্যাঁ এই যে তোমাকে গান শোনাবো এক শর্ত, তোমাকে শাশুড়ি আম্মা বলো, বলো শাশুড়ি আম্মা গান শোনান, কও।
আসলে আমার কান্দো না।
ও
কি লজ্জা পাইছে সওয়াল, কি লজ্জা পাইছে।
ভাই যে ভিডিও ছাড়ছি, কেউ কিন্তু আব্দুল্লাহর সাথে মেয়ে বিয়ে দিবেন না, ঠিক আছে? ভুলেও। এই যে আজকের ভিডিও ছাড়ছি, এই যে আমার জামাই লজ্জা পাইছে, শরম করেছে।
সোজা হও, সোজা হও, সোজা হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, বেশ সোজা হও।
আচ্ছা সুদা হও, এবার সুদা হও, সুদা হও, এবার গান শোনাই।
হ্যাঁ, হয়েছে হয়েছে, আর কবে না, সোজা হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার গান শোনাই। হ্যাঁ
আবু দেখো ভাইয়া চলে।
আচ্ছা তুমি একটু চুপ করো, আমি একটু গান শোনাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কথা কো না।
আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ এসেছে।
ছায়াটা।
আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ এসেছে। প্রেম যমুনায় সখী আজ ঢেউ এসেছে। থামে না থামে না ঢেউ চলছে অবিরত, কোথায় গেল আমার বন্ধু চিকন কালা। থামে না থামে না ঢেউ চলছে অবিরত, কোথায় গেল আমার বন্ধু চিকন কালা। গাছের পাকায়াম বন্ধুরে খাওয়াইতাম, বুকে রাখিতাম তারে আদর করিতাম, বুকে রাখিতাম তারে আদর করিতাম। ভাই একটু কইছেন আর আমি এটা বুঝছেন কেমন হয়েছে
thank you, thank you. কেমন হয়েছে বাবা গানটা?
ভালো হয়েছে।
জামাই? কওদের শাশুড়ি আম্মার গান ভালো হয়েছে, কওদের শাশুড়ি আম্মার গান ভালো হয়েছে।
ভালো হয়েছে? প্রিয় দর্শক, আমার দিকে তাকাও।
হ্যাঁ ওইদিকে তাকাও।
প্রিয় দর্শক, গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন,
কান্তি কেমন হয়েছে? অবশ্যই কমেন্ট করলে
আমাকে সাপোর্ট করবেন।
করবেন।
এই যে আমার জামাইকে গান শুনলাম দর্শক, আপনারা যদি খবরদার কিন্তু আপনারা আমার আমার জামাইয়ের সঙ্গে নিয়ে বিয়ে দিবেন না, খবর আছে আপনাদের।
Thank you.
এই ভাই আপনারাকে ক্ষমা করে দিলাম, যদি অন্য তুমি তুমি কোন যাচ্ছাও? এই ভাই শোনেন, আমি কই যাচ্ছি, আপনি যদি অন্য বেটার বউ আপনার বাড়িতে লেগেছেন, আপনার বাড়ি কিন্তু তুমুল ঝগড়া হয়ে যাবে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই, যার দিন তোর মেয়ে না হয় একদিন।
হ্যাঁ, একদিন আমার জামাই সিঙ্গেল থাক,
হ্যাঁ ওকে ওকে দেবদাস।
আবু, ওই দেখো কুটি মাথা কাটা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কুত্তিকা যায় না, ওই ছাগল কামড়াইছে।
হ্যাঁ মাথায় কামড় দেবেনি। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে এসেছিলাম মেজর টিভি কামরুল ভাইয়ের বাড়িতে বেড়াতে। তো ভাইয়ারা আজকে অনেক কিছুই আয়োজন করেছে আমার জন্য, খাবো এবং আপনাদের দেখাবো। তো সবাই ভালো
ঠিক আছে, ভালো থাকেন,
খাওয়ার জন্য
থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকেন।
যাচ্ছে
এসব করেন খাওয়ার জন্য নাকি?
ভাইয়ের বাড়িতে কেউ বেড়া বেড়া আসে, খাওয়ার জন্য আসে।
এ আপনারা ঝগড়া লাগাতেন না, নাদান ভাবে বলেন
তো কি আবার
খালি কও
ঝগড়া লাগান না, বুঝছেন? আপনি খাওয়ার
খাওয়ার জন্যই তো যাচ্ছে।
যেইসা।
ওরে আল্লাহ জেনে আসি আপনি শুনে ঝগড়া লাগান, আপনি খাওয়ার জন্য আসেন নাই, আপনি তো আসি পান খেলেন, আমি তো কিছু খেলেন না।
আমি কি খাই? টাকা দিয়ে পান খাচ্ছি, টাকা দিয়ে কিনে এসে পান খাচ্ছি।
হম, টাকা দিয়ে কিনে নিয়ে আসি পান খাচ্ছে।
তে তোমার ভাই কত আমাকে কি পান এনে দিছে?
এসব করেন, এগুলো আদান করতেছে, ঝগড়া করেন না, লোকজন
কিসের তোমার ভাইকে জানে না যে আমি পান খাই? জানে না আলি পান খাই যে পান লিয়ে আসে তুই পান কিনে এসে খাইছি, পান কিনে এসে খাইছি।
লোক নিয়ে তো মহা বিপদ। এ ভাই আপনি কিছু করছেন নাকি আপনার বাড়ি এসে?
তোকে আমি কি করবি? তোমার ভাইরই তো দোষ, পান কিনে আসে না কি জন্যে?
ও
হম,
আচ্ছা,
হ্যাঁ কি
মানুষের খারাপ করবি।
আমরা যখন বগুড়ায় গেছিলাম পান সুপারি কিনে লেগেছিলাম না, তো ও
তা নিয়ে এসে গেছিলেন ভাই, তারপরে মন পাওয়ার নাই,
এ বগুড়া গেছে আজ থেকে দেড় মাস আগে।
ও ও লিয়ে আইছে, ও পান সুপারি লিয়ে আইছে
তারপরে মন পাওয়ার নাই।
তো বোনের বাড়িতে গেছেন, বোনের শ্বশুর বাড়িতে গেছেন, পান সুপারি কেলে যাবি
না? মানে ঠিক আছে। আচ্ছা
না?
ঠিক আছে ঠিক আছে
আচ্ছা, রাখলাম, আজান হচ্ছে, আজান হচ্ছে,
মানে এখন এখন আর কবিল নাই, এখন আর এখন আর এখন আজান
ঠিক আছে
আজান হচ্ছে, আজান
দিচ্ছে।
ঠিক আছে।
হচ্ছে।